হ্যালো বন্ধুরা, বলা হয়ে থাকে মানুষ যে কোনো কিছু করতে পারে। কথাটা শুনে যদি আপনার কাছে অবিশ্বাস্য মনে হয় তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিওটি দেখার পরে আপনারা মনে প্রাণে বিশ্বাস করতে বাধ্য হবেন যে আসলেই মানুষ যে কোনো কিছু করতে পারে। পৃথিবী জুড়ে বিভিন্ন মানুষের এমন সব অবিশ্বাস্য কারসাজি যা দেখলে আপনি আপনার নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। কষ্ট করে দড়ি বেয়েও খাড়া পাহাড়ে উঠতে পারছে না, অথচ দেখুন এই সন্ন্যাসী কোনো রকম দ্বিধা ছাড়াই খাড়া পাহাড় বেয়ে উঠে যাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে সন্ন্যাসী সিঁড়ি বেয়ে উপরে উঠছে। জানি না এটা দেখার পরে ক্লাইম্বারের মনের অবস্থা কি হয়েছিল। এই ব্যক্তিকে দেখুন, এটা সত্যিই অবিশ্বাস্য ছিল। প্রথমে একটি কার্ড ছুঁড়ে ম্যাচের কাঠি জ্বালিয়ে ফেলে, তারপরে সে আরও একটি কার্ড ছুঁড়ে কাঠিটি নিভিয়েও ফেলে। এই ব্যক্তি যেন আরও ট্যালেন্টেড, সে তার আঙুলের উপরে যে কোনো কিছু ঘোরাতে পারে, যা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। প্রথমে সে একটি বালিশ তার আঙুলের উপরে ঘোরায়, এরপর একটি বই, এরপর একটি ল্যাপটপ, এরপর এলইডি টিভি। এগুলো তো ছোট ছিল, আর এরপর দেখুন সে কত বড় একটি গ্লাস তার আঙুলের উপরে অনায়াসেই ঘোরাচ্ছে। দেখে যেন মনে হচ্ছে সে তার আঙুলের উপরে যে কোনো কিছু ঘোরাতে পারবে। বন্ধুরা, এই হিউম্যান সাইজ ড্রোনটিকে দেখুন, সে এটা তার বাথটাব দিয়েই বানিয়েছে। আর এটা দেখুন কত স্মুথভাবে উঠছে। আর আপনি যদি এমনভাবে উঠতে চান, আপনার বাসায় থাকা বাথটাবটিকে এভাবে ব্যবহার করা শুরু করে দিন। এই মেয়েটিকে দেখুন, তার হাতের স্পিড অবিশ্বাস্য। তার হাতের নিশানা দেখানোর জন্য সে প্রথমে পাউডার মাখিয়ে নেয় এবং তারপর দেখুন সে এমনভাবে এই ব্যক্তিকে আঘাত করে যা স্লো মোশনেও দেখা যাবে না। তবে সে যে এখানে আঘাত করেছে তা এই পাউডারই প্রমাণ দিয়ে দিচ্ছে। এ যেন ফ্ল্যাশের ছোট বোন। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো পুতুল নাচ দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো পুতুলের আর্ট দেখেছেন? এই পুতুলকে দিয়ে দেখুন এই আর্টিস্ট কিভাবে আর্ট করাচ্ছে। এই ওয়ার্কারের টেকনিকটি সত্যিই অসাধারণ। দেখুন সে কিভাবে খুবই সহজেই এত বিশালের পাথরের টুকরোকে সমান দুভাগে বিভক্ত করে ফেলল। এটা অন্য কেউ করতে হয়তো ঘন্টার পর ঘন্টা সময় লাগাতো। এই ট্যালেন্টেড পার্সনকে দেখুন, দেখুন সে কিভাবে ষাঁড়ের মাথায় চড়ে বসে।
এই স্ট্রিট পারফর্মার এবং এই ব্যক্তির যুগলবন্দি অসাধারণ। দেখুন কিভাবে এই স্ট্রিট পারফর্মার তার শরীরে ডান্সিং ওয়েভের সৃষ্টি করে, তারপরেই এই ব্যক্তি সেই ওয়েভ নিজের শরীর দিয়েও প্রদর্শন করে। এমন দৃশ্য যে কারোর মন জয় করে নিতে পারে। আমরা অনেকেই স্কেচ আর্টিস্ট দেখেছি, কিন্তু এমন আর্টিস্ট কি কখনো দেখেছি? দেখুন এই আর্টিস্ট কিভাবে এক মুহূর্তের মধ্যেই এই মহিলার পোর্ট্রেট কাগজ আর কাঁচি দিয়ে কেটে বানিয়ে ফেলল। আসলে আর্টিস্টের পোষা কুকুর থাকলে যা হয় আর কি। এই আর্টিস্ট তার পোষা কুকুরের ফেস গামি দিয়ে কিভাবে হুবহু বানিয়ে ফেলে, বিন্দুমাত্র এদের মধ্যে পার্থক্য ছিল না। এই পেন্টিংটি যেন একটি ভুতুড়ে পেন্টিং। পেন্টিংটির এক পাশ থেকে দেখলে একটি অল্প বয়সী মেয়েকে দেখা যায়, আর অন্য পাশ থেকে দেখলে একটি বৃদ্ধ মহিলাকে দেখা যায়। মুম্বাইয়ের কিছু ট্রেন স্টেশনে যাত্রীরা এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে ওঠে। এগুলো রিয়েল ভিডিও না, এগুলোকে এভাবে হাত লাগিয়ে এডিট করা হয়েছে, কারণ এটা দেখানোর জন্য যে এসব প্রাণীদেরও হাত থাকলে এরা কি করতে পারত। আর যাই হোক, ভিডিওটি কিন্তু যথেষ্ট ফানি ছিল। এই ব্যক্তিকে দেখুন, তার এক্সারসাইজ দেখে যেন মনে হয় গ্র্যাভিটি তার উপরে কোনো প্রভাব ফেলে না। দেখুন সে কি অসাধারণভাবে এখনও ঝুলে আছে, আবার কখনো পুল ধরে ঘুরছে। বন্ধুরা, এমন ডাবল ব্যাকফ্লিপ কি কখনো দেখেছেন? আপনারা জানলে অবাক হবেন যে এমনটা পৃথিবীর খুবই কম মানুষ করতে পারে, আর এই ব্যক্তি তাদের মধ্যেই একজন। আর এই ব্যক্তিকে দেখুন, সে অবিশ্বাস্যভাবে এক পা দিয়েই অসাধারণ ব্যাকফ্লিপ শো করছে। এমনটা অনেক দুপাওয়ালা মানুষও করতে পারবে না। এই বিমানের পাইলট ইঞ্জিন ফেইলের কারণে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছাতে না পেরে কাছাকাছি থাকা একটি হাইওয়ের উপরেই দেখুন প্লেনটিকে কিভাবে ল্যান্ড করাচ্ছে। এই মেয়েটিকে দেখুন, সে এতটাই দক্ষ প্লেয়ার যে সে বল নিয়ে এমনভাবে দৌড় দিচ্ছে যেন পুরো টিমের সবাই মিলেও তাকে ধরতে পারছে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।